আসসালামু আলাইকুম সবাইকে, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকে আমরা সন্ধ্যায় ঘুরতে বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা স্মৃতিসৌধ বানানো হয়েছে। সব সময় এখানে সাজানো হয়, আমরাও বের হই দেখার জন্য। তো আজকে চিন্তা করলাম এটা ভিডিওতে নিয়ে নেই। মতিঝিল আছি, বাসা থেকে বের হয়েছি, একটু জ্যামজট আছে রাস্তায়, তো ক্লিয়ার হয়ে যাবে। তখন দেখি কোথায় যাওয়া যায়।
আমি কি সুন্দর না, I love it.
এটা ঘুরে ঘুরে লাগাইছি।
I love the
Sonali bank.
limited.
What a জ্যামজট। অনেক সুন্দর করে সাজিয়েছে না? এই দুইটা একটা অনুষ্ঠানে ঢাকা শহরটা এমনি সাজানো হয়। এমন একটা আইফোন চারটা হ্যাঁ না ঠিক মতো সুন্দর হয় না। এলিভেটর এক্সপ্রেস পার হয়ে আমরা তিনশো ফিটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তিনশো ফিট গিয়ে দেখি কি অবস্থা। রাস্তায় তো অনেক জ্যামজট, জ্যামজট পেরিয়ে তারপরে আমরা তিনশো ফিটে রওনা দিলাম। এই যে আমাদের হাঁসের মাংস। এ গরম দিছো না? আচ্ছা, এই শোনো, পানি দিও, পানি। আর হ্যাঁ, এক লিটারের একটা পানি দাও, দেড় লিটারের। আচ্ছা, হাফ লিটারের দুইটা দাও। এই যে নাফিসা আর আমান্তা, আর আমরা খাচ্ছি চাপটি। চাপটি কয়টা দিচ্ছে দেখো তো? তিনটা। নাফিসা শুরু করো, শুরু করো। হুম, আর তিনটা চাপটি দিবা না? তিনটা দিছো কিন্তু।
এটা একটা লেকের পার, এটা একটা লেক, এটা একটা লেক। তা আমরা চাপটি খাচ্ছি, একটার থেকে নিয়ে নিয়ে খাও। আমান্তা চামড়া সহ হাঁসের মাংস। এত জ্যামজট ছিল, এত মানুষ ছিল, এত ক্রাউডি প্লেস ছিল। তারপর আমরা হাঁসের মাংস খেয়ে আমরা ওয়াফেল কিনলাম। ওয়াফেল কিনে খেতে খেতে আবার সেই রাস্তা ধরে বাসায় চলে, বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো এত জ্যামজট, এরপরে চিন্তা করেছি যে কোনো ছুটির দিনে আর তিনশো ফিট যাব না, আপনারাও যাবেন না, ছুটির দিন ছাড়া যাবেন, শান্তিতে বসে হাঁসের মাংস আর চাপটি রুটি যাই হোক খেয়ে আসবেন। সবাইকে আবারও শুভেচ্ছা, আর আশা করি আমার ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। আল্লাহ হাফেজ।